মালে সম্ভবত একমাত্র এয়ারপোর্ট যেটার আমরা ডিপার্চার করিয়া মানুষে গাড়িত উঠে না, মানুষে আগে নৌকাত উঠে।
আগর ভ্লগও আমি দেখাইছি কিলা আমি বাংলাদেশ থাকিয়া শ্রীলঙ্কান এয়ারলাইন্সে কলম্বো হইয়া মালদ্বীপস আইছি, আর ট্রানজিট লওয়া আছিল কলম্বোত।
একটা হইল গিয়া মালে এয়ারপোর্ট, আর রাস্তা পার হইয়া ও সাইড হইল গিয়া সাগর। ও আমরা এখন ফেরিত উঠি যাবো, ও জেটি উঠি যাবো ফেরিত, ফেরি দিয়া যাইমু আমরা হোটেলও।
আমরা হোটেলের পথে যাইলাম, হোটেল থেকে গাড়ি আইসে আমরা পিক আপ করতে পারি। হোটেলের নাম হইল ভিলু রেস্ট হোটেল। একটা এয়ারপোর্ট থেকে বেশি দূরই নাই, 20 মিনিট লাগছে গাড়ি দিয়ে যাইতে। আর এই হোটেলটা পড়ছে হুলহু মালেত।
ওটা আমরা হোটেল বিলু রেস্ট হোটেল। এয়ারপোর্ট থেকে পিক আপ করিয়া একবারে হোটেলে লিয়ে আইছে। আগামী 3 দিন আমরা ওখানে থাকতাম। ওই লগে আমরা হোটেল রুম, এটা ছোটো মোটো বিছনা, একটা বারান্দা আছে, আর একটা বাথরুম আছে, আর সিম্পল এসি উসি আছে। তবে এই রুমের বাসা মানে রুম ভাড়া খুব একটা বেশি নয়, নর্মালের মাঝে ঠিক আছে। রাত এখন 10টা বাজছে, আমরা ডিনার করতাম ওই রেস্টুরেন্ট দোকানে বাড়িছি, দেখি কিতা পাওয়া যায়। রাস্তা রাস্তায় আটরাম মালদ্বীপের শহর, কিলা লাগছে মালদ্বীপ শহর?
থাইল্যান্ডের লাগান।
থাইল্যান্ড লাগান, কিন্তু মুসলিম মানে মানুষ বহুত বেশি, সব মানে ফুটিন হিজাব পিন্দ, বাইক চালাইন, আল্লাহ সব হিজাব পিন্দ।
Except me. আমি ছাড়া সবাই।
অনু সামনে তারা দেখলাম ফুরিন, আরো তারা সব হিজাবি। বাংলা রেস্টুরেন্ট আইলাম, জাকিরস খসি আর গরু দিয়া খাইলাম, 40 মালদ্বীপিয়ান রুপিয়া।
সকাল 8টাত ঘুম থেকে উঠিয়া বুফে ব্রেকফাস্ট করাত আইছি। আর মালদ্বীপস অনেক মেঘ দিছে, রাস্তা রাত দিন। আমরা ফুড আইছে। Bro, what is the name of this fruit? Roshi Masoi. This one? Continental. Okay, thanks.
আমরা ডে টুরও এখন মাফুসি আইল্যান্ড যাইমু, এটা থাকতাম নাই, আবার আমরা সন্ধ্যার ভিতরে হোটেলে ব্যাক করবো। মালে শহরে গিয়া উঠা লাগবো, একটা ফেরির মাঝে উঠা লাগবো। এখন মালে শহর যাইতে হইলে ট্যাক্সি লওয়া লাগবো, ট্যাক্সি লইয়া মালে যাইমু, বাদে আমরা একটা ফেরিত উঠবো, উঠিয়া আমরা সোজা যাইমু কি মাফুসি আইল্যান্ডও। ট্যাক্সি উঠলাম, কইরা 85 রুপিয়া লাগবো যাইতে।
ওই মেইন রোড, আর মেইন রোডের বাইরে পড়ছে সাগর, এই পুরা সাগর ঢেউ দেখা যায়। আর এই সাইডে হইল পুরা এয়ারপোর্ট, ঠিক ঠিক মাঝখানের রোড। এক সাইডে এয়ারপোর্ট আর আর এক সাইডে সাগর, আর মাঝখানেও আমরা। এটা হলো চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ, চায়না ফ্রিতে বানিয়ে দিছে মালদ্বীপে। ওটা হইলো চায়না মালদ্বীপ ফ্রেন্ডশিপ ব্রিজ।
আমরা হোটেল থাকি মালে ফেরি টার্মিনালও আইলাম চায়না ফ্রেন্ডশিপ ব্রিজ হইয়া। ভাড়া পড়ছে ট্যাক্সির 85 রুপিয়া।
ওটা হইলো ফেরিঘাট, ফেরিতে কি গেলে চিপ প্রাইসে যাওয়া যায়। অনেক পরিষ্কার পানি, মালদ্বীপের পানি। ও কাকড়া দেখছো নি? ও
ও দেখছি দেখছি।
আর আমরা ফেরিঘাটও পাইছি না, টিকিট পাইছি না। এখন দেখি স্পিড বোটে যাওয়া যায়নি। মাফুসি যাইতে হইলে ফেরি তো পাইলাম না, এখন যাইতে হইব পালা স্পিড বোটে। স্পিড বোটে ডাবল টাকা নেই। পানি মানুষে ময়লা করিলছেন। ও মাছ দেখা যায় একবারে ক্লিয়ার, পানি খুব ক্লিয়ার, একবারে তল দেখা যায়, বেশি ডিপ না, একবারে কম, গভীরতা কম। সকাল থেকে আসমান খুব মেঘলা, রোদ তো দেখলাম না, এখনো মেঘও দিলার মোবাইলের মানে মেঘের সিটা পরে একটু বাদে বাদে মেঘ আইছে, কইতে গেলে আইছে। এটা তো পুরা মেঘ দিলাইছে, মানুষ যাইরা গিয়ে এখন। জেব্রা ক্রসিং খুব বেশি এফেক্টিভ, গাড়ি উড়ি পার হয় না জেব্রা ক্রসিং মানুষ গেলে। আমরা নৌকা আইছে, এখন উঠে যাবো স্পিড বোট মাফুসি।
আমরা মাফুসি আইল্যান্ড যাইলাম,
800 রুপিয়া নিছে পার পার্সন, দুইজনে 800 নিছে। এখন উঠে যাই, চলো। ওটা আমার নৌকা, এই দেশে তো যেটাই যাওয়া নৌকায় যাওয়া লাগবো, নৌকায় ছাড়া গতি নাই। আপনার বোট ছাড়ি দিছে অনেক স্পিডে।
$25 ভাড়া দিয়া মালে থাকি আইলাম মাফুসি আইল্যান্ডও। স্পিড বোটে খুবই স্পিডে চালাইছে।
মাফুসি আইল্যান্ডও আইলাম, আইও তো দেখি পুরা মেঘ দের, মানে মেঘের মাঝে কিতা করবো, কি ছাতিও নাই, খালি এক ক্যাপ আছে। ওই যে কি মানুষ বাক্কা আছে, এগুলো একটা পাবলিক আইল্যান্ড।
মেঘর মাঝে মানুষ আটের আর পানি, বিচ এলাকা তো অনেক ক্লিন সিটি। দেখি আমরা ট্যুর কিছু মিলাইতে পারিনি।
খালি অ্যাক্টিভিটি। Maafushi water school. আমরা পানির ভিতরে তো গেছি না। Semi submarine.
সব
It's semi means nothing.
submarine বা ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, আমরা একটা চুজ করবো, দেখি কোনটা সুবিধা পাওয়া যায়। উফ, গাড়ি একটা ল্যাম্বরগিনি। চড়তেও তো মজা লাগবো। ও ছোট একটা আইল্যান্ডও কত বড় একটা হোটেল বানাইছে। কত জাত ফ্রুট দেখলাম, Coconut আর তা এগুলোর নাম কি তা আল্লাহ জানেন।
Colour coconut.
বড়া। এগুলো একটা পাবলিক আইল্যান্ড, এই সি বিচ, মাঝে বাদে স্নরকেলিং করা।
যেহেতু মালদ্বীপ একটা মুসলিম দেশ, এর মাঝে বিকিনি ফিন্দা পুরা হারাম। তা বাদেও পাবলিক আইল্যান্ড হওয়া বাদেও এখানেও একটা বিকিনি জোন ক্রিয়েট করছে তারা। এগুলোর নাম দিছে বিকিনি বিচ।
দেশ থেকে একটা সেলফি স্ট্যান্ড আনছি, যদি ছবি তোলা লাগে। মানুষ তো নাই, খারে কই মুখারে না।
সমুদ্রের পানি খুব বেশি ক্লিয়ার, মানুষে স্নরকেলিং করা, কেউ সুইমিং করা। তবে ডেপথ বেশি না, ডেপথ কম আছে। খুব সুন্দর জায়গা।
ও এগু দেখো, এগু পাত্তর লিয়ে ঘুরে না কিতা?
না, এগুলো শেল আর কি শরীরের খাখরাওয়ালান আটের।
নৌকো লাগে, ময়লা লাগে।
ইগো হইল ন বিকিনি বিচ, ইনা কেউ বিকিনি ফিনদেন না, মানুষ আছেন দেশের বেশিরভাগ মানুষ তো মুসলিম। আর একটা হইল গিয়া বিকিনি বিচ, তাহলে এখানে মানুষে বিকিনি ফিন দিয়া ছবি তুলে ঘোরাফেরা করে। মালদ্বীপের সমুদ্রের তো পানির কালার এত নীল।
যে সুন্দর পাখি একটা দেখিলাম। ও তার উপরে আগে দিছে হাওয়ায়, ওই এই যে হাওয়া আর ওইদিকে parrot. Let me see. ও মা,
I found it.
ভিডিওর বাকি অংশ নেক্সট ব্লগও দেখানি হইব।